তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে অনেকগুলোই টিপস আছে, যে টিপসগুলো আপনাদের অনেকটাই কাজে লাগবে। আর কি কি টিপস সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আর করতে চলেছি। প্রথম টিপসটা হচ্ছে মুড়ি ভাজার ব্যাপারটা। মুড়ি আমরা ঘরোয়াভাবে কি করে ভাজিয়ে নিতে পারি, তো এই ব্যাপারটা যদি আপনারা জানেন, যারা জানেন তাদের ঠিক আছে, যারা জানেন না তারা সুন্দর করে এটা রেডি করে সেই মেশিনে নিয়ে গিয়ে ভাজিয়ে নিয়ে আসতে পারেন। আর যদি বন্ধুরা একবার এই নিজে হাতে তৈরি করা মুড়ি খেয়েছেন, তাহলে কিন্তু দ্বিতীয়বার আর কেনা মুড়ি আপনাদের খেতে ভালো লাগবে না। তো আমাদেরও এখন সেই রকমই অবস্থা। মুড়ি আমরা এখন নিজেরাই এইভাবে রেডি করে নিই, চালটা রেডি করে নিয়ে ভাজিয়ে নিয়ে আসি। তো কি করে ভাজা হয় সেটা বলে দিই। মেশিনে নিয়ে গেলে রেডি করে ওরা ভাজিয়ে দেয়, বেশিক্ষণ সময় লাগে না। তো দোকান থেকে আমি প্রথমে 5 কেজি বা 10 কেজি যেরকম মাপের যাই হোক নিয়ে আসবেন চাল, আমি নিয়ে আসি সেরকম 5 কেজি আনি, আগে বেশি আনতাম 10 কেজি। তো 10 কেজিটা একটু বেশি লোড হয়ে যায় আর কি ধুতে বা মাখতে, তো সেই জন্য 5 কেজি হলে সুবিধা হয়। এই চালটা আমার 5 কেজি আছে। 5 কেজি মুড়ির চালটা নিয়ে প্রথমে ধুয়ে নিতে হবে বন্ধুরা। আর সকাল দিকে ধুয়ে নিলেই ভালো, সকাল সকাল ধুয়ে নেবেন, খুব সকালে। আর 4বার 5বার জল পাল্টে পাল্টে ধুতে হবে। দেখবেন সাদা সাদা অনেকটা পাউডারের মতন গোলা বেরোয়, চাল ধোয়া জল যেরকমটা বেরোয় আর কি, তো সেই রকম জল বেরোবে। আর 5 কেজি চালের জন্য 5 চামচ, বড় চামচ, কমপ্লেন যে চামচগুলো হয়, মানে বড় চামচ আর কি, সেই চামচের 5 চামচ নুন দিয়ে খুব ভালো করে এইভাবে মাখতে হবে। আর কিছুক্ষণ ছাড়া ছাড়া এরকম তল ওপর করে মেখে মেখে দেখবেন জল নুন সবটাই বেশ টেনে নিয়েছে আর ঝরঝরে হয়ে আসছে। আর ঝরঝরে হয়ে গেলে বন্ধুরা তখন মেলে দিতে হবে, ডাইরেক্ট রোদে না দিয়ে একটু ছায়াতে মেললেই ভালো হয়। আর 2-3 দিন ওইভাবে শুকিয়ে নিলেই আপনার মুড়ির চাল রেডি হয়ে যাবে আর আপনি মুড়ি ভাজিয়ে নিতে পারবেন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন ছাদে চলে এসেছি, অনেকগুলো কাজ করে ফেললাম। চাল শুকাতে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি পায়রার অত্যাচারে, প্রচণ্ড পায়রার অত্যাচার। ঢাকা দিয়ে দিয়েছি, প্রচুর রোদ উঠে গিয়েছে, এখনও 9টা বাজেনি, এর মধ্যে এই অবস্থা। চলুন যাই নিচে, দেখি কি আছে।
তো বন্ধুরা, কল চালিয়ে উঠেছিলাম তো কলটা বন্ধ করে দিলাম, ট্যাঙ্কিগুলো ভরা হলো, অনেকগুলো কাজ সামলে তারপরে নিচে চলে এসেছি। এরপরে দেখি কি করা যায়, স্নান টান করে নেব, বেলা হয়ে গেলে ভালো লাগে না। স্নানও করে নিয়েছি। আর ছাদে এক মুঠো ফুল পেয়েছিলাম, তো বড্ড কম, ওই জন্য নিচেও গিয়েছিলাম, নিচের থেকেও কিছু ফুল নিয়ে এসেছি। দেখি ঠাকুর সেবাটা সেরে নিই, কেননা একটু করে নিলে মায়েরও হালকা হয়, যেটা আর কি প্রত্যেকটা দিনই আপনাদের বলে থাকি পুজো করতে এলে। তো গোপুসোনার ঘুমটাও ভাঙিয়ে নিচ্ছিলাম। আর এদিকে পরিষ্কার করাই ছিল মনে হচ্ছে, হ্যাঁ মায়ের পরিষ্কার করাই থাকে, সন্ধে দেওয়ার সময় মা ফুল টুলগুলো পরিষ্কার করে রাখে। আর এই দেখুন আমাদের নিচে গাছে ফুল। তো আমার পুজোও হয়ে গেল, পুজো সেরে নিলাম। তারপরে যাব খাবারের দিকে। পুজো কমপ্লিট, এরপরে কি খাবার করি দেখি, তারপরে খাবার খেয়ে আবার অন্য কাজে ঢুকে যাব। এই তো জীবন, প্রত্যেকটা দিন রুটিন। মানুষ যেন সেই এত এমন রুটিনে বাঁধা যে কেউ একটু এদিক ওদিক হলেই কিন্তু তার সব কিছু ওলট পালট হয়ে যাবে। দেখুন মা এদিকে সবজি কেটে নিচ্ছে, সজনে ডাঁটা লাস্ট, আর মনে হয় পাওয়া যাবে না। আর এদিকেও সব কী সব কাটাকাটি করছে। তো যাই হোক, মায়ের সাথে কথাবার্তা হচ্ছিল। আর মুসুরির ডালও ভিজিয়ে রেখেছে, ভিজিয়ে হবে না, এটা মনে হচ্ছে ডালই হবে। তো সব কিছু ওইদিকে চলতে থাকলো রান্না বান্না, আমি চলে এলাম আবার এইদিকে। কাপড় চোপড় সব চারিদিকে ওলট পালট হয়ে পড়ে আছে, গুছিয়ে নিচ্ছিলাম। তো সেটাই বলার যে মানুষের জীবন কেমন, একটা মিনিট এদিক ওদিক হওয়ার জো নেই, যদি হয়েছে তাহলেই কিন্তু গোটাটাই মুশকিল হয়ে যাবে। আর এই অসহ্য গরমে বন্ধুরা সবাই আমরা যেন অতিষ্ঠ হয়ে পড়েছি, প্রচণ্ড ঘাম দিচ্ছে, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। আর এই ঘামে মানে শরীরটাও যেন কেমন একটা দুর্বল হয়ে যাচ্ছে, শরীর থেকে তো ঘাম বেরিয়ে যাচ্ছে, আর সেই পরিমাণে তো ধরুন জল খাওয়াও হয় না, জলটা প্রচুর পরিমাণে খেতে হবে, না হলে কিন্তু আমরা সবাই অসুস্থ হয়ে যাব, এমনকি নুন চিনির জলও। চলুন আরও দু একটা আইডিয়া আপনাদেরকে একটু শেয়ার করি। আমার নিজেরই ঘরের কাঁচিগুলো বন্ধুরা ধার একদম কমে গিয়েছে। তো ধার যেহেতু কমে গেল, কি করে সে ধারগুলো তোলা যায়? তো দেখুন এইসব ওষুধের পাতাগুলো ছিল, যে ওষুধগুলো ইউজ হয়ে গেছে সেগুলো রেখে দিয়েছিলাম। তো এগুলো এইভাবে কেটে নিলে না বন্ধুরা অনেকটা উপকার হয়।
ধারটা যথেষ্ট বাড়ে। আমি নিজে যে কাজগুলো করে থাকি আপনাদের সঙ্গে কিন্তু সেটাই শেয়ার করি, আর যে উপকারটা পাই চেষ্টা করি আপনাদেরকে একটু শেয়ার করে আপনাদেরও যাতে উপকারে লাগতে পারে সেই কাজগুলো। তো অবশ্যই করে এইরকমভাবে কেটে দেখবেন যে কি সত্যি না এটা মিথ্যে, একবার অন্তত কাটলে বুঝতে পারবেন। ধারগুলো সত্যিই পড়ে যায়, অনেক দিন ধরে চলে তো, দিয়ে তারপরে হয়তো মোটা শক্ত কোনো জিনিস আমরা ভুলবশত কেটে ফেলি, তখন দেখা যায় ধার পড়ে গেছে। কিন্তু এই জিনিসটা কাটার পরে ধার অনেকটাই ওঠে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখবেন আর আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে সব সময়ের জন্য। তো এইগুলো করলাম, এরপরে এই কাটিংগুলো নিয়ে আর একটা কাজ করব বন্ধুরা। এই কাটিংগুলো নিয়ে আর একটাও আমার আইডিয়া শেয়ার করব, যে আইডিয়াটা আমি নিজে উপকৃত হয়েছি সেই জন্যই আপনাদেরকেও জানাচ্ছি। কুচি কুচি করে তো কাটতেই হবে, বেশি বড় রাখা চলবে না, ওই জন্য আমি প্রত্যেকটা পিস তুলে তুলে আবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটা আর একটা ধার তোলার উপকরণ বলতে পারেন। তো সেই উপকরণটা কি, চলুন দেখতে থাকুন। এইগুলো সব কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো দিয়ে মিক্সিতে যে বাটিটা আছে আমরা মশলা পেশাই করি, সেইটাও যদি আমরা একবার মেশিনে চালিয়ে দিই, ঘুরিয়ে দিই, তাহলেও কিন্তু বন্ধুরা এই মিক্সির যে ব্লেডগুলো সেটাতেও ধার ওঠে। তো কীরকম লাগলো আজকের আইডিয়াগুলো, আশা করি ভালো লেগেছে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা, উপকার কতটা কি পাচ্ছেন। আর কমেন্ট করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর এত এত ধৈর্য ধরে আপনাদের সময় আমার এই ভিডিও দেখাতে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।